কি তামসা এগুলো, কোন জঙ্গল থেকে আসতেছে? তিনটা
মিজানুর রহমান আজহারীর উপর ক্ষেপে গেলেন তারেক মনোয়ার। মিজান, তোমাকে এত সাহস কে দিয়েছে? আদরের মিজানকে নিয়ে তারেক মনোয়ার এমন মন্তব্য কেন করলেন? বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কাউবয় শব্দ জানা বলে মিজানুর রহমান আজহারীকে সতর্ক করলেন মাওলানা তারেক মনোয়ার। এক মাহফিলে আজহারীকে উদ্দেশ্য করে তিনি বলেন, মিজান, তুমি এই শব্দ ইউজ করবা না।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না।
সব নবী ছাগল চড়াতেন, তবে কাউবয় না। সম্প্রতি এক বয়ানে নবীজির দারিদ্র্য সম্পর্কে বোঝাতে গিয়ে কাউবয় শব্দটি ব্যবহার করেছিলেন আজহারী। তিনি বলেছিলেন, বিশ্বনবীর টাকা পয়সা ছিল না, তিনি ছাগল চড়াতেন, কাউবয়। এরপর খাদিজাতুল কোবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে কেরিয়ার শুরু করলেন। মিজানুর রহমান আজহারীর এই বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। নবীজির শানে এমন শব্দ প্রয়োগ নিয়ে অনেকে অসন্তোষ প্রকাশ করেন। তারেক মনোয়ার বলেন, কাউবয় শব্দটি বিশেষ এস্তেলা, অর্থাৎ পুরোপুরি ভালো অর্থ এই শব্দ উঠে আসে না। কাউবয় মানে গরুর চালক। তাছাড়া মক্কায় গরুর সংখ্যা কম, কাউবয়দের চরিত্র খারাপও হয়, তাই এটা রাসুলের শানে যায় না।